আচ্ছা, এর সব এটা তো ওজন অনেক, 4 কেজি পার হবে না?
4 কেজি পার হবে এটা। 40 দিন পার হইলে যেটা খাবার খায় তার চেয়ে বাড়ে কম, লস। 40 দিনের আগে বিক্রি করলে ভালো।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার গঙ্গাচড়া থানার শনিপাড়া থেকে। এখানে আসলে মুকুল ভাই সাদা হাঁস লালন পালন করতেছেন, অল্প দিনেই তিনি একটা বেশ লাভবান হচ্ছেন। আমরা জানি শীতে সাধারণত হাঁসের মাংসের প্রচুর একটা চাহিদা থাকে, তো আজকে আমরা এই ব্যাপারগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এই হাঁসগুলো পালন করতে আসলে কতদিন সময় লাগে, আসলে কতটুকু ওজন হইলে এটা থেকে লাভবান হওয়া যায়, তো সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এখানে অনেকগুলো সাদা হাঁস করতেছেন ভাই, এগুলো কোন জাতের হাঁস?
এক একজন এক এক নাম দিছে, এটা নাকি পিকিং স্টার বলা হয়।
আচ্ছা, দেখলাম ভাই একজন পাইকার এসে আপনার এখান থেকে হাঁসগুলো নিয়ে গেল, এগুলো একটা করে গড় ওজন কেমন হয়েছে?
এগুলা গড়ান 700 আছে, 3 কেজি 700
এভারেজে একটাতে 3 কেজি 700 গ্রাম।
গড়ান আছে।
আপনার একটু শেডের মধ্যে আমরা যাব এবং এগুলো লালন পালন সম্পর্কে একটু বিস্তারিত আপনার কাছ থেকে আসলে জানার চেষ্টা করব। এই শেডে বর্তমানে কতগুলো হাঁস আছে ভাই?
এই শেডে ছিল আমার টোটালে প্রায় 2000-এর মতো।
হ্যাঁ,
এক সাইডে দেশি, এক সাইডে পিকিং স্টার।
এইটা ভাই কতদিনে আসলে আমরা বিক্রির জন্য উপযুক্ত করতে পারছি?
এটা আমি 38 দিনত বিক্রি শুরু করছি, আজকে 45 দিন বিক্রি চলছে।
আসলে কি কি ভ্যাকসিন করতে হয়?
ভ্যাকসিন লাগে না, একটা ডাক পেলে করলে হয়।
এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
এটা ডিজি কোম্পানির বাচ্চা,
একটা হাঁস ভাই বিক্রি পর্যন্ত রেডি করতে এগুলোর পেছনে কেমন টাকা খরচ হয়?
এটা প্রায় 560 টাকা 70 টাকা পড়ে।
একটা খাবার ম্যানেজমেন্ট গুলো কিভাবে করতেছেন ভাই?
খাবার তো শুধু ফিট খায় আর কিছু নেই।
এই প্রজেক্টটা ভাই কতদিন আগে থেকে শুরু করছেন আপনার এই সাদা হাঁসটা?
কোনটা? এটা আমি গতবার করছি, এবারও করতেছি। এটা সহ আমার এই 3টা সেট, ওইটা সহ। এটা এর আগে একটা করছি, এটা 2 নম্বর, ওইটা 3 নম্বর। এটা বিক্রি হইলে আবার আসবে আর একটা।
এই সেটটা দৈর্ঘ্য প্রস্থ কেমন আছে ভাই?
এটা 100 ফিট
100 ফিট, 100 ফিট দৈর্ঘ্য,
না, হ্যাঁ, চওড়াটা আছে 32 ফিট।
চওড়াটা 32 ফিট। দুই পাশে হাউস করছেন ভাই, হাউসটা কেমন গভীরতা রাখছেন?
এটা হালকা 1 ফিট,
1 ফিট। আমরা যে মাচার উপর দাঁড়ায় আছি ভাই, এই মাচাটার নিচে গভীরতা কতটুকু?
3 ফিট হবে।
জগতে আপনি কতদিন আগে থেকে আসছেন? একটা আসার আপনার উৎসাহ কিভাবে পাইলেন? আপনি যদিও এর আগের ভিডিওতে অনেকেই জানে, কিন্তু যারা নতুন দর্শক দেখতেছে আপনার সম্পর্কে একটু ধারণা পাইতো।
এটা তো আমি অল্প হাঁস থেকে শুরু করছি, তা আগে আর একবার বলছি, 50,000 টাকা তহবিল নিয়ে আমি এই ব্যবসা শুরু করছি। আল্লাহর রহমত মোটামুটি চলছি। তো এইবারকার ডিমের হাঁস রাখি নাই কী কারণে, বাজার কম ডিমের, পোষায় না, খাদ্যর বাজার বেশি। আর বিশেষ করে আগে যে আমরা হাঁস পালতাম এগুলো অ্যান্টিবায়োটিক কম ছিল, এখন অ্যান্টিবায়োটিক ব্যবহার হয়েছে, বিভিন্ন জনে বিভিন্ন প্রকারের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, এই ডিমের প্রোডাকশান পাওয়া যায় না। এই কারণে আমি রেডি করতেছি আর বিক্রি করতেছি। এক সাইডে দেশি পালতেছি, এক সাইডে পিকিং স্টার করতেছি। দেখি কায় কীরকম পত্তা দেয়। যদি আয় দেয় বেশি পত্তা তো ওক বাদ দেবো, ও আয় যদি বেশি পত্তা দেয় তো এক আর লাগাবো না, এবারে শেষ।
এই সাদা হাঁসটা ভাই কোন সময় বেশি চাহিদা থাকে বাজারে?
এটা সবসময় একবারে শুধু চাহিদা থাকে, সে সময় যারা পায় বাচ্চাটা তারা এখন লাভবান হয়। সেটা হলো কাতি মাসের পহেলাতে যারা বাচ্চা নেয়, কাতি মাসের পহেলাতে যারা বাচ্চা নেয় তারাই শুধু লাভবান হয়, আর পাশে হয় না। কাতি মাসের পয়লাতে বাচ্চা নিলে আপনার 250 টাকা 300 টাকা কেজি বিক্রি করা যায়। তাহলে আমি যদি 3.5 কেজি একটা হাঁস করি, ধরেন আপনার একটা হাঁসের কেজিতে যদি আমার 20 টাকাও আসে, তাহলে 3.5 কেজি 70 টাকা আসতেছে। আমার 70 টাকা বেশি আসতেছে না। আমি তো হাঁস বেচতেছি বর্তমান 210 টাকা কেজি। কিছুদিন আগে এটা যখন বিক্রি শুরু করছি তখনই বেচছি আমি 30 টাকা কেজি, যেদিন প্রথম দিন বিক্রি করছি। তারপরে 5 টাকা কমাইলো, আবার 5 টাকা কমাইলো, আবার কমাইলো, কমাইতেই আছে, এ পর্যন্ত কমাইতে আছে। আজকেও কয়া গেল যে আর একটু কমবার লাগবে, বুঝলেন না? এটা একটা বাজারের ইয়ে আছে, তারপরও পোষায়, 200 টাকা কেজি বেচলেও পোষায়।
আপনি 500 হাঁস যে করছেন ভাই, 500 হাঁসে আপনার খরচ কেমন হবে, এখান থেকে লাভ কেমন আপনি আশা করতেছেন?
আমার 560 টাকা খরচ উঠছে। আর বিক্রি এটা করতেছে আউজাউ বাজার। লাস্টে একটা হিসাব করবো, দেখি কি পজিশন আসে, কীরকম আসে। তারপরও আসবে 70-80 হাজার টাকা আসবে
আপনি 45 দিনে।
45 দিনে।
এই হাঁসগুলা অনেকেই বলে যে বাজারে একটু চাহিদা কম, বা অনেকেই পছন্দ করে না, এইটা হওয়ার কারণ কি?
সবার পছন্দ তো এক না, কেউ শক্ত মাংস পছন্দ করে, আবার কেউ নরম মাংস পছন্দ করে। এটা আর মাংসটা একটু নরম হয়, সুস্বাদু, টেস্ট আছে, মাংস ভালো, খাইতে ভালো লাগে। কিন্তু এর মাংসটা একটু নরম, ব্রয়লারের মাংস চেয়েও নরম, মানে বলা চলে একবারে নরম মাংস। এটা এক বছর কি বাচ্চার জন্য ভালো, ও আরামসে খাবার পাইবে।
সাদা হাঁস করছেন আপনি 2-3 বার ভাই, এইতে কোনো বড় ধরনের সমস্যার মধ্যে পড়ছেন কিনা?
না না, আল্লাহ রহমত পড়ি নাই, গতবারও দুইবার করছি, যা শুধু ছোটতে যায় নষ্ট হয়, বড় হলে আর নষ্ট হয় না।
একদিনের বাচ্চাগুলো ভাই কোম্পানি থেকে কেমন দামে নিয়েছিলেন?
এটা নিয়েছিল আপনার 135 টাকা পার পিস।
135 টাকা একদিনের বাচ্চা? বাচ্চার দাম তো অনেক,
এবারকার বাজার বেশি, গতবার এত ছিল না, গতবার 80 টাকা 90 টাকা বাচ্চা ছিল।
80 টাকা 90 টাকা বাচ্চা ছিল। ভাই আমরা যদি কেউ সাদা হাঁস করি, এটা সাধারণত কোন মাসের মধ্যে যায় আমরা যদি বন্ধ করে দেই তাহলে আমাদের জন্য ভালো হবে, কারণ সবসময় তো বাজারে এই হাঁসের চাহিদা থাকে না।
চাহিদা সব সময় আছে, যারা খায় এটা পছন্দ যাদের তাদের তারা খায়, যাদের পছন্দ না তাক তো দিলেও তো খাবার নাই। মনে করেন কারো গরুর মাংস পছন্দ, কারো খাসির মাংস পছন্দ, সেরকম এটাও যার দেশি পছন্দ যা দেশি খায়, যার এটা পছন্দ তাই এইটা খায়, সাদাটা খায়। সাদা খায় তো, না খায় বলতে নয়, খায়। এটা বিশেষ করে হোটেলে বেশি চলতেছে।
আর একটা ব্যাপার আপনার কাছে জানতে চাই, অনেক ভাইরাই বলে, আমরা অনেক খামারের কাছে গেছি, অনেক ভাইরাই বলে আমরা খাবার খরচটা ফিড দিয়েও আমরা হচ্ছে কমায় নেই, অনেকে কনসেন্ট্রেট ইউজ করে।
এই আসত খরচ কমবার মতো কায়দা নাই, শুধু ওয়েট বাড়াইতে পারবেন।
ও আলহামদুলিল্লাহ, একটা ভাই এত বড়, দেখি আমি একটু ধরতে চাই।
4 কেজি পার হবে,
আচ্ছা আরে সব, এটা তো ওজন অনেক, 4 কেজি পার হবে না?
4 কেজি পার হবে এটা
আচ্ছা 4 কেজি পার হবে, দেখ মানে চিন্তা করা যায়। আর এটার বয়স কতদিন হবে?
45 দিনে এলে একই গ্রুপ।
আচ্ছা 45 দিন। ভাই এই হাঁসগুলো যদি আমাদের আসলে 50 দিন পার হয় সেক্ষেত্রে আমরা কি লসের সম্মুখীন হবো কিনা?
আর লসের সম্পর্কে হবার নেন, বিক্রি করতে আর কি যত কম বয়সে বিক্রি করা যায় ততই ভালো। এটা 40 দিন পার হইলে যেটা খাবার খায় তার চেয়ে বাড়ে কম, লস। 40 দিনের আগে বিক্রি করলে ভালো।
যে হাঁসটা আছে ভাই, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে
আচ্ছা ভাই এই হাঁসগুলা আমরা ডিমের জন্য করতে পারি কিনা?
ডিমের জন্য করা যায় তো, এটা ডিমের জন্য করা যায় না, ডিম না করলে ফেলবে, এটা আসছে কোত্থেকে?
ডিমের জন্য করে ইনকিউবেটরতে বাচ্চা ফুটায় সেগুলো আপনার সেল করতেছেন, সেইটাতে ভাই কেমন রিস্ক থাকে?
এটা রিস্ক হবে। এই রিস্ক বলতে কি, জায়গা লাগবে, মানে ছায়া জাতীয় জায়গা লাগবে, আর তাপমাত্রা কম লাগে, আর গরম বেশি। দেশি হাঁস আমরা যদি 40 ডিগ্রি ফালাই রাখি তাও কোনো ক্ষতি আসবে না। এক মনে করেন 25-26 ডিগ্রি বেশি রাখা যাবে না,
আচ্ছা তারা গরম সহ্য করতে পারে না
না এর গরম সহ্য করে হবে না, স্ট্রোক করে।
শীতের সময় বিশেষ করে হাঁসের মাংসের মতো টেস্ট আর কিছু হয় না ভাই, অসাধারণ।
না না, শীতের সময় মাংস খুব পছন্দ।
আচ্ছা আপনাকে হাঁসটা দিয়ে দিচ্ছি, নেন। হাঁসটা ছেড়ে দেন ভাই। এগুলো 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 কোন জাতের হাঁস?
এগুলো হলো খাঁটি ক্যাম্বেল।
আচ্ছা, খাকি ক্যাম্বেল। এই হাঁসগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স 3 মাস। ডিমের জন্য যদি রেডি করেন তাহলে আপনার 8 লাখ টাকা খরচ হবে। আপনি ডিম টিম খায়া দেখা যাবে আপনার যদি কোনো সমস্যা না আসে তাহলে ওই 8 লাখ তুলবে, আর ওই হাঁসটা বিক্রি করি যেটা পাইবেন ওইটা লাভ।
খুব একটা গুরুত্বপূর্ণ কথা জানতে চাই ভাই, অনেকে হাঁস লালন পালন করে লাভবান হচ্ছে, অনেকেই দেখা যায় প্রচুর ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা লসটা আসলে কেন করতেছি, আপনার অভিজ্ঞতা অনুযায়ী কি মনে হয় ভাই?
এটা লসের সংকেত একমাত্র হলো পরিষ্কার পরিচ্ছন্ন নাই। তাই পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে ওরা মনে করেন নিজের পায়খানা নিজে খাচ্ছে, মনে করেন এরকম থাকতে থাকতে ফুড পয়জনিং হচ্ছে, হওয়ার পরে খাওয়া বন্ধ করে দেয়, বা একবারে খাওয়া বন্ধ করে দিয়ে দেখা যায় কয়েকদিন বাদ স্ট্রোক করা শুরু করে দেয়, এরকম হয়। লসের সংখ্যা ওই কারণে হয়, একমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে, আর কিছু না। আপনি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন আপনার জন্য ততই ভালো। আপনি যেখানে অপরিষ্কার জায়গা রাখবেন তখনই আপনি ক্ষতির লক্ষণ পাইবেন।
তাহলে এগুলোর বয়স বললেন ভাই 3 মাস, এগুলোকে একদিনের বাচ্চা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এগুলো একদিন কি পাচ্ছে।
একদিনের বাচ্চা থেকে ভাই আপনি কি ধরনের এদেরকে ভ্যাকসিন করতে হয়েছে বা কতদিন পর পর কি কি ধরনের ভ্যাকসিন করতে হয়েছে?
এটা শুধু আমি দুইটা ডাক ফেলে করছি, আর কিছু করি নাই। আর খরচ বলতে কি আমার এগুলো অলরেডি মনে হয় 300-350 টাকা করে খরচ উঠছে।
এগুলো কি আপনি ডিমের জন্য নিয়ে যাবেন না আসলে বিক্রি করে দেবেন?
না, আমি এগুলো বিক্রি করে দেবো।
এর মধ্যে পুরুষ আছে কয়টা ভাই, মহিলা আছে কয়টা?
পুরুষের সংখ্যা কম আছে, মহিলা বেশি এগুলো।
আপনার এই জার্নিতে ভাই, এই জার্নিতে খাকি ক্যাম্বেল হাঁসে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন? অনেকে বলে সর্দিতে একদম শেষ হয়ে যায়, ভালো ডিম আসলে পাওয়া যায় না, বা অনেকেই বলে রেডি হাঁস নিচ্ছেন ভাই, একটা ব্যাচ থেকে যখন আপনি নিচ্ছেন সেখানে অনেকগুলো হাঁস ডিম দেয়, অনেকগুলো হাঁস ডিম দেয় না। এই বিষয়গুলো যদি আমাদের মাঝে একটু শেয়ার করে দিতেন ভাই।
আমি তো ওটা একটাই বললাম, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে। উনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, গরমকালে ঠান্ডা জায়গাতে রাখবে, শীতকালে মনে করেন গরম জায়গাতে রাখবে। যত ভালো জায়গা রাখতে পারবে শুকনো জায়গা ততই ভালো ওর জন্য। আমার শীতকালে পানি সয় না, আমি কি করছি পানিতে নামাই রাখছি, তাহলে আমার কি ক্ষতি হবে না? জ্বর আসবে না? অবশ্যই আসবে। আমিও আবার এই পানিতে রাখছি, কিন্তু আমার এগুলো এই টাটকা পানি, মোটরের টাটকা পানি গরমে আছে, এই যে আবার বাইরে হয়ে যাচ্ছে এক সাইড দিয়ে। শুধু গোসল করাইছি, ঝামেলা শেষ, আর কিছু না।
আমরা যারা ডিমের হাঁস করব, আমাদের উদ্দেশ্যে আপনার কোনো আসলে মেসেজ থাকবে কিনা বা পরামর্শ থাকবে কিনা?
আর ডিমের হাঁস করা যায় যদি বাজার ভালো থাকে, করা যায়। তা আমার জ্ঞানে যেটা, আমরা যে ব্যবসা করতেছি অনেক দিন থাকি, কিন্তু আমাদের বর্তমান ডিমের বাজার কম, খাদ্যর বাজার বেশি। খাদ্যর বাজার তো রেট কমাইতেছে না কোম্পানিগুলো, ভুট্টা কিনতে আছে 20 টাকা, 22 টাকা, 25 টাকা, অর্ধেক ঠিকই খাদ্য রেট আছে, খাদ্য রেট কমাইতেছে না। আমরা ওটা কী করবো? ওই তো সাধারণ যারা ছোটো মোটো খামারি তারা তো লস ছাড়া লাভ করে পারে না, কারণ খাদ্যর বাজার বেশি, বাকি হাঁসের ডিমের বাজার কম, পোষায় না। দেখা যায় যে 1000 হাঁস করতে আমার 8 লাখ টাকা খরচ। যদি আমি 8 লাখ টাকা খরচ করি তো টাকা 8 লাখ তোলা লাগবে, এরপর আমার লাভের মুখ নাকি। তো ডিমের বাজার কম, যদি ডিমের থেকে টাকা 8 লাখে না ওঠে আমার লাভ কোথায়? আমাকে লাভ তো করা লাগবে। আমি তো আপনাকে কইলাম যদি ডিমের বাজার ভালো হয়, যদি উনি ব্যবসা করে তাহলে ডিম দিয়ে ওনার আসল টাকা উঠবে, আর হাঁসটা যা বিক্রি করতে যেটা পাইবে ওই নিয়ে ওইটা লাভ। যদি উনি ওই 4 লাখ বেচে 4 লাখ লাভ, 3 লাখ বেচলে 3 লাখ লাভ, এতটুকুই বর্তমান বাজার হিসেবে।
আপনার শেডটা দেখতে পাচ্ছি ভাই, এই শেডটা তৈরি করতে কেমন টাকা খরচ হয়ে গেছে আপনার?
প্রায় লাখ ছয়েক। উপর টিনেও তার কত খরচ খরচ গেছে আমার নিচত।
আচ্ছা, এইটা কতদিন থেকে আপনি তো আগে অন্য জায়গায় হাঁস লালন পালন করতেন, এখানে ভাই কতদিন থেকে?
আমি এখানে শুরুর থেকেই, এখানে প্রায় আজ 6-7 বছর থেকে। আমার আগের ওইটা পুরান ঘরটা, ওইটা ঘর, ওটাতে ছিল হাঁস, পরে এদিক দিয়ে করছি, দুই সাইড দিয়ে হাউস করছি।
আচ্ছা,
আমার জায়গা অল্প তো, পরিষ্কার রাখা লাগে, ওই জন্য অল্প জায়গাতে এক সিস্টেম করে দিয়েছি যে ঘরতে থাকবে, ঘরতে খাইবে, যা শুধু গোসল করবে আর যা ঘরত থাকবে, এই জন্যে করছি এটা।
আপনি এই হাঁসগুলো যেহেতু ভাই বিক্রি করবেন, আমরা এক খামারি ভাইয়ের কাছে গেছি, খামারি ভাই বলছে ভাই আমি এক জায়গা থেকে 500 রেডি হাঁস নিছি এবং তার মধ্যে দেখা যাচ্ছে 300টা ডিম দিচ্ছে আর বাকিগুলো ডিম দিচ্ছে না ভাই। এবং ওই লোকটার আসলে খুব মন খারাপ। আমি আরো একটা ভিডিওতে বলছিলাম ভাই, এই থেকে আমরা কি ধরনের সতর্কতা অবলম্বন করতে পারি?
500 হাঁস 300 ডিম দিচ্ছে, ভালোই দিচ্ছে। ওটা বলা চলে আগুর হাঁস, যেটা বৈশাখ তোমার চৈত মাসি ফাল্গুন মাসি বাচ্চা, এই কারণে প্রোডাকশানটা কম। উনি যদি নমলা হাঁস নিত, মনে করেন আষাঢ় মাসি, শ্রাবণ ভাদর, আশ্বিন কাতি, এইগুলো বাচ্চা যদি নিত তাহলে প্রোডাকশান ওনার 500 হাঁস 400 450 পর্যন্ত হইতো। কিন্তু উনি বা হাঁস তো নিচ্ছে আগুর। এটা আমরা কী কারণে ইয়ে করি, আগুর হাঁসটা এটা হয় কি আমরা ঘরত ফিট খাওয়াইয়া ডিম নেই, এই বাচ্চাটা শক্তিশালী কম, দুর্বল বেশি। এটা ডিম 2টা 4টা দিলে ওর ধারণ ক্ষমতা কমে যায়, আবার সে 2 দিন খায় আবার সে এড়া করি আবার ডিম দেয়। আর আষাঢ় শান মাসি বাচ্চাটা অত দেখা যায় কেউ মাঠে খেলে ডিমটা পুষ্টিকর হয়, শক্তিশালী বাচ্চাটা এসে এটা ডিম 15-20টা পারলেও এর ক্ষমতা কমে না, প্রোডাকশান ধরে রাখে। এই কারণে আগুরের প্রোডাকশান কম।
আচ্ছা, আমরা তো মানে অনেক কথাই শুনলাম, হাঁস লালন পালন করে ভাই আপনার জীবনের পরিবর্তন কিভাবে আসছে?
জীবনের পরিবর্তন মোটামুটি চলছে ভালোই, খাইতেছি যাইতেছি বেড়াইতেছি। আগে কৃষিকাজ করি খাইতাম, এখন আর লাগে না, এতটুকু মনে করেন টেনশন নাই। আগে কাজ করলে টেনশন আছিল, চাউল আনতে ডাউল আর নাই, ডাউল আনতে চাউল নাই, অনেক কষ্ট। এখন এই কষ্টটা নাই, এখন কষ্ট দূর হয়ে গেছে, এখন সুন্দর মতন চলি, সুন্দর মতন খাই দাই বেড়াই, এতটুকু।
আচ্ছা, আপনার জন্য অনেক দোয়া থাকলো, আপনার এই প্রজেক্ট আরো দিন দিন বেশি হোক। আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আপনি শেয়ার করে দিবেন। কোনো ভাইয়ের যদি রেডি হাঁসের প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করবে, এবং কোনো ভাইয়ের যদি মাংসের জন্য আচ্ছা পিকিং স্টার 13 বললেন, ওই হাঁস যদি প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করবে, বা হাঁস নেওয়ার জন্য না, কেউ আপনার কাছ থেকে একটু পরামর্শ চাইলো আপনার সাথে যেন যোগাযোগ করতে পারে,
সমস্যা নাই, দেওয়া যাবে। আমার বাড়ি গঙ্গাচড়া, রংপুর জেলা, বড়বিল ইউনিয়ন, সিটটাগড়া ধনিপাড়া, পোকরাবাড়ি রোড। কেউ যদি আসেন বা কারো যদি দরকার পড়ে ভালো মন্দ পরামর্শ নেওয়ার জন্যে, তাহলে এই নাম্বারে ফোন করবেন, 01943621165।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই ভাই, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।